তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বই থেকে দুইটা জিনিস শেখাবো। একটি হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ এবং আরেকটি হচ্ছে কাণ্ডের মাধ্যমে পানি পরিবহন পর্যবেক্ষণ। প্রথমে আমরা শিখব কাণ্ডের মাধ্যমে পানি পরিবহন পর্যবেক্ষণ। এই পর্যবেক্ষণের জন্য আমাদের যা যা করতে হবে সেগুলো হলো: ১. নিচে দেওয়া গাছের ছবিটি ভালোভাবে লক্ষ্য করি এবং কি পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। ২. পরিবর্তনের কারণ কি তা নিয়ে চিন্তা করি। ৩. গাছের কাণ্ড কিভাবে কাজ করে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। ভিউয়ার্স, তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, যে ছবিটিতে একটি উদ্ভিদকে লাল বর্ণের বা লাল রঙের পানির ভিতর রাখা হয়েছে। ৬ থেকে ৭ ঘন্টা পর কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ কি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে? যখন পানি দেওয়া হয়েছিল তখন ফুলগুলো কেমন ছিল এবং ৬ থেকে ৭ ঘন্টা পরে ফুলগুলো কেমন হয়েছে? নিশ্চয়ই কিছু পরিবর্তন হয়েছে। বলো তো বন্ধুরা, কি পরিবর্তন হয়েছে? এখানে তোমরা দুইজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছ। ছেলে শিক্ষার্থী বলছে, আচ্ছা, লাল রঙের পানি কি গাছের পাতায় আসবে? মেয়ে শিক্ষার্থীটি বলতেছে, দেখো, ফুল ও পাতার বর্ণ বা রং পরিবর্তিত হয়ে লাল রঙের পানির মতো হয়ে গিয়েছে। তার মানে শিক্ষার্থী বন্ধুরা বলো তো তার মানে কি? তার মানে কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে আরো কিছু জানি। উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশ ব্যবহার করে নিজের মৌলিক চাহিদাগুলো পূরণ করে থাকে, যেমন মাটি থেকে মূলের সাহায্যে পানি ও পুষ্টি উপাদান সংগ্রহ করে। উদ্ভিদের প্রতিটি অংশের কাজ সুনির্দিষ্ট এবং এক অংশের কাজ অন্য অংশ থেকে ভিন্ন। এখন আমরা উদ্ভিদের ফুল এর কাজ কি তা আমরা শিখব। ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা থেকে বীজ উৎপন্ন হয়। বীজ বপন করা হলে তা থেকে এক সময় নতুন চারা গাছ উৎপন্ন হয়। এখন আমরা পাতার কাজ শিখব। পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। খাদ্য তৈরির জন্য উদ্ভিদ সূর্য থেকে আলোক শক্তি গ্রহণ করে। এছাড়া পাতা উদ্ভিদকে বায়ু গ্রহণ করতে ও ত্যাগ করতে সাহায্য করে। অর্থাৎ পাতার সাহায্যে উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে।
শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কাণ্ডের কাজ সম্পর্কে জানব। কাণ্ডের মাধ্যমে উদ্ভিদ তার প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এছাড়াও এটি সম্পূর্ণ গাছ ও পাতাগুলোকে ধরে রাখে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মূল এর কাজ সম্পর্কে জানব। মূল বা শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে এবং মাটির সঙ্গে উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে দুইটা জিনিস শিখলাম। একটি হচ্ছে কাণ্ডের মাধ্যমে পানি পরিবহন পর্যবেক্ষণ এবং আরেকটি হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে তৈরি করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।